আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এই বাজেট ফ্রেন্ডলি স্কিন কেয়ার কম্বোটি। COSRX Low pH Good Morning Cleanser 50 ml। এটি ত্বকের ন্যাচারাল পিএইচ লেভেল ঠিক রাখে, সকালে ঘুম থেকে উঠে ত্বককে করে ফ্রেশ এবং ক্লিন। এরপর আছে COSRX Advance Snail 96 Mucin Power Essence 30 ml। এটি ত্বকের দাগ ছোপ, রুক্ষভাব দূর করে ত্বকে আনে হেলদি গ্লো। এরপর আছে Vaseline Cocoa Glow Body Cream। Cocoa butter আর ভ্যাসলিনের মিশ্রণে ত্বকে গভীরভাবে ময়েশ্চার করে। এটি শুষ্ক ত্বকে আনে প্রাকৃতিক উজ্জ্বলতা আর নরম ভাব। এরপর আছে 3W Clinic Intensive UV Sunblock Cream SPF 50+ PA+++। এটি রোদে পোড়া, ট্যান এবং দাগ থেকে সুরক্ষা দেয় আর মেকআপ বেস হিসেবেও সুন্দরভাবে ব্যবহার করা যায়। অফিসগামী অথবা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যারা বাজেটের মধ্যে উজ্জ্বল, হাইড্রেটেড এবং প্রোটেক্টিভ স্কিন চান, তারা কিন্তু এই কম্বোটি বেছে নিতে পারেন। 2400 টাকার কম্বোটি পেয়ে যাচ্ছেন মাত্র 2256 টাকায়, আর সাথে পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট। একটা কথা মনে রাখবেন, ফর্সা হওয়ার নামে বাজারে অনেক ক্ষতিকর পণ্য আছে, যেগুলো ত্বকের আসল রং নষ্ট করে ত্বকে বার্নিং এবং তাপ করে ফেলতে পারে। ত্বক যেমন আছে, ত্বককে ঠিক তেমন ভাবেই ভালোবাসুন, কারণ যত্নই ত্বকে গ্লো এনে দেয়।